হ্যালো বন্ধুরা, চলে এলাম মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে গোটা চারেক অসাধারণ খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনাদের জন্য খবর থাকছে মঙ্গলে সূর্যগ্রহণ নিয়ে। মঙ্গলের সূর্যগ্রহণ আগেও দেখেছেন, তবে এই এক মাস আগে আরও একটি সূর্যগ্রহণ হয়েছে। সেই সূর্যগ্রহণ কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো। নিসার যে স্যাটেলাইটটা ছাড়তে চলেছে Nasa এবং ইসরো যৌথ উদ্যোগে, তাই নিয়ে এসছে অসাধারণ একটি তথ্য জানাবো। আমাদের এই যে মিল্কিওয়ে গ্যালাক্সি, তার যে স্যাজিটারিয়াস এ ব্ল্যাকহোল, সেই সম্পর্কেও অসাধারণ তথ্য এসছে এবং তার ছবি তুলতে সক্ষম হয়েছে একটি টেলিস্কোপ। কীরকম হয়েছে সেই ছবিটি দেখতে দেখাবো। আরও একটি জিনিস শেয়ার করব আপনাদের সঙ্গে। আপনারা তো স্পেস স্যুট জানেন, মহাকাশচারীরা যখন মহাকাশে যান সেই স্পেস স্যুট ব্যবহার করেন, কিন্তু এই স্পেস স্যুট ছাড়া মহাকাশচারীরা মহাকাশে কতটুকু সময়ের জন্য বেঁচে থাকতে পারবেন জানাবো। তবে আজকে প্রথমেই মঙ্গলে সূর্যগ্রহণ দেখে নেওয়া যাক।
পৃথিবী থেকে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ আমরা প্রায়শই দেখে থাকি। এই তো আগামী মাসেই মানে এপ্রিলের 8 তারিখে আরও একটি সূর্যগ্রহণ হতে চলেছে। তবে মঙ্গল থেকে সূর্যগ্রহণ আমরা কিন্তু সেইভাবে উপভোগ করতে পারি না। Nasa র মহাকাশযান পার্সিভিয়ারেন্সের ক্যামেরায় তোলা একটি এই ধরনের ভিডিও আমরা আগে দেখেছি, তবে এই নতুন ভিডিওটি কিন্তু ধারণ করা হয়েছে 28শে ফেব্রুয়ারি, মানে ঠিক আজ থেকে এক মাস আগে। আমাদের পৃথিবীর 2 বছর অন্তর মঙ্গলে একবার গ্রহণ হয়, আর সেই অসাধারণ দৃশ্যই ধরা পড়েছে। আমরা কিন্তু দেখতে পেলাম যে মঙ্গলের দুটি চাঁদ রয়েছে, একটি ফোবোস আর একটি ডিমোস। সেই ফোবোসের দ্বারা এই গ্রহণ আমাদের চাঁদের থেকে অনেক ছোট, কিন্তু নিজের ক্ষমতা অনুযায়ী সূর্যকে যতটাই ঢাকতে পেরেছে ততটাই ঢেকে দৃশ্যটা কিন্তু উপভোগ্য করে তুলেছে।
তো দেখলেন অসাধারণ সেই সূর্যগ্রহণ মঙ্গলে। এবার আসি মহাকাশে যে মহাকাশচারীরা যান স্পেস স্যুট পরে, সেই স্পেস স্যুট ছাড়া কতক্ষণ বেঁচে থাকতে পারবে একজন মহাকাশচারী? কেন এই স্পেস স্যুট গুরুত্বপূর্ণ দেখব।
মহাকাশ ভ্রমণ না খুব একটা তুচ্ছ কাজ কিন্তু এটা নয়। যখনই একজন মহাকাশচারী যাত্রা শুরু করেন তার আগে তাকে অনেক প্রস্তুতি নিতে হয়। পৃথিবীর বাইরের এমন অনেক পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হয় যার প্রশিক্ষণ দীর্ঘদিন ধরে পৃথিবীতেই চলে। মহাকাশ গবেষণা সংস্থাগুলি আগে থেকে সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা নিতে শুরু করে। এর মধ্যে সবচেয়ে বিশেষ হলো স্পেস স্যুট, যার সাহায্যে নভোচারীরা মহাকাশযান থেকে বেরিয়ে আসতে পারেন। কিন্তু তাদের কাছে স্পেস স্যুট না থাকলে কি হবে? স্পেস স্যুট ছাড়া কতক্ষণ মহাকাশে বেঁচে থাকতে পারবেন তারা? চলুন জেনে নেওয়া যাক এই প্রশ্নের উত্তর।
স্পেস স্যুট ছাড়া মহাকাশে টিকে থাকা সম্ভব নয়। Space.com-এর প্রতিবেদন অনুসারে ইউরোপীয় মহাকাশ গবেষণা সংস্থার কর্মকর্তা স্টিফেন ডিমি বলেছেন, কোনো মহাকাশচারী 10 থেকে 15 সেকেন্ডও বেঁচে থাকতে পারবে না স্পেস স্যুট ছাড়া মহাকাশে। অক্সিজেনের অভাবে সেই মহাকাশচারী প্রথমেই অজ্ঞান হয়ে যাবেন, আর অক্সিজেনের অভাবে রক্ত গরম হতে শুরু করে এবং সেই কারণে তিনি প্রাণ হারাবেন। প্রতিবেদনে বলা হয়েছে, স্পেস স্যুটগুলি কেবল শ্বাস নিতে সাহায্য করে না, মহাকাশচারীদের আরও অনেক বিপদ থেকে রক্ষা করে। মহাকাশে সূর্যের আলো অনেক বেশি উজ্জ্বল, আর তা থেকে বিকিরণও ছড়ায় প্রচুর পরিমাণে। স্পেস স্যুটগুলি কেবল বিকিরণ থেকে রক্ষা করে না, ছোট ছোট উল্কা পিণ্ড থেকেও রক্ষা করে। তাই একজন মহাকাশচারী স্পেস স্যুট ছাড়া খুব বেশিক্ষণ নয়, ম্যাক্সিমাম হলে 15 থেকে 20 সেকেন্ড বেঁচে থাকতে পারবে মহাকাশে।
তাহলে জানলেন স্পেস স্যুট কেন এত গুরুত্বপূর্ণ। এবার চলে আসি নিসার। নিসার কিন্তু যৌথ উদ্যোগে পাঠাতে চলেছে Nasa এবং ইসরো। যাবে এই আগামী কয়েক মাসের মধ্যে, মানে এটা চলছে মার্চ মাস শেষ, এপ্রিলের শুরু, 2-3 মাসের মধ্যে লঞ্চ হবে এবং লঞ্চ হবে আমাদের ভারতের GSLV Mark II রকেটে। কিন্তু এই নিসার খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দেবে আমাদের পৃথিবী সম্পর্কে, যা আগামী দিনে প্রচুর কাজে আসবে বিজ্ঞানীদের বা যারা পৃথিবীর এই যে বিশ্ব উষ্ণায়ন নিয়ে সচেতন তাদেরও কাজে আসবে। দেখব কি সেই তথ্য।
মহাকাশে জায়গা দখলের তালিকায় এগিয়ে ভারত ও আমেরিকা, আর তার সাম্প্রতিকতম উদাহরণ হল নিসার স্যাটেলাইট। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ ইসরো আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা Nasa র সহযোগিতায় নিসার স্যাটেলাইট তৈরি করেছে। এটি 2024 সালের প্রথমার্ধেই চালু হওয়ার কথা। কিন্তু কি এই নিসার স্যাটেলাইট, এর উদ্দেশ্য কি? জেনে নিন সেই সমস্ত প্রশ্নের উত্তর। NASA ISRO synthetic aperture radar, এটি একটি Earth Observation Satellite, অর্থাৎ পৃথিবীকে বিশ্লেষণ করার জন্য এটিকে উৎক্ষেপণ করা হবে। পৃথিবীতে থাকা বিভিন্ন বন, জঙ্গল, জলাভূমির বাস্তুতন্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে। Nasa র জেট প্রপালশন ল্যাবরেটরি অনুসারে বন এবং জলাভূমিগুলি প্রাথমিকভাবে গ্রিন হাউস গ্যাস তৈরি করে, আর তা জলবায়ু পরিবর্তন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমন পরিস্থিতিতে ইসরো এবং Nasa পৃথিবীর সমস্ত বন এবং জলাভূমিগুলিকে নিয়ে পরীক্ষা করতে চায়। রিপোর্ট অনুসারে উৎক্ষেপণের পরে স্যাটেলাইটটি প্রথম তার কক্ষপথে পৌঁছে যাবে। তারপর এটি প্রতি 12 দিনে পৃথিবীর ভূমি এবং বরফের পৃষ্ঠ স্ক্যান করবে। স্যাটেলাইট যে ডেটা সংগ্রহ করবে তা থেকে বিজ্ঞানীরা কার্বনের নির্গমন এবং শোষণ বুঝতে পারবেন। এভাবেই চলতে থাকবে স্যাটেলাইটের কাজ। Nasa র JPL এর মতে জঙ্গলে, গাছের কাঠে এবং জলাভূমির মাটিতে প্রচুর পরিমাণে কার্বন জমা হয়, আর তাতে যদি কোনো রকম ব্যাঘাত ঘটে তাহলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড বা মিথেনের মতো গ্যাস বেশি পরিমাণে ছড়িয়ে পড়তে পারে। নিসার স্যাটেলাইটের সাহায্যে বিজ্ঞানীরা কার্বনের অবস্থা বুঝতে পারবেন।
ব্ল্যাকহোল মহাকাশের সবথেকে ভয়ঙ্কর একটি জিনিস। এই ব্ল্যাকহোল রয়েছে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির মাঝেও, স্যাজিটারিয়াস এ। এই স্যাজিটারিয়াস এর ছবি তুলতে সক্ষম হয়েছে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ এবং অদ্ভুত কিছু ধরা পড়েছে সেই ছবিতে। কীরকম সেই ছবি আর অদ্ভুত কি ধরা পড়ল জানবো।
মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে প্রচণ্ড ভারী এক কৃষ্ণগহ্বর স্যাজিটারিয়াস এ। সম্প্রতি ইভেন্ট হরাইজন টেলিস্কোপ দিয়ে তোলা এর নতুন ছবি প্রকাশিত হয়েছে। এতে পোলারাইজড লাইট বা সমবর্তিত আলোয় দেখা যাচ্ছে কৃষ্ণগহ্বরটির চৌম্বক ক্ষেত্র। সংশ্লিষ্ট গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে গত বুধবার 27 মার্চ অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নাল লেটার্সে। ইভেন্ট হরাইজন টেলিস্কোপ দিয়ে 2017 সালে তোলা হয়েছিল কৃষ্ণগহ্বরের প্রথম ছবি। সেটা ছিল M87 গ্যালাক্সির কেন্দ্রের অতি ভারী কৃষ্ণগহ্বর। এই ছবি প্রথম উন্মুক্ত করে দেওয়া হয় 2019 সালে। একই টেলিস্কোপ দিয়ে তোলা মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রের অতি ভারী কৃষ্ণগহ্বর স্যাজিটেরিয়াস এর ছবি প্রথমবারের মতো প্রকাশিত হয় 2022 সালের 12ই মে। এবারে একই টেলিস্কোপের ছবিতে দেখা গেল এই চৌম্বক ক্ষেত্র। এটা বিজ্ঞানীদের কাছে অনেকটা অবাক করা বিষয়, কারণ M87 Sagittarius এ থেকে অনেক ভারী। স্যাজিটারিয়াস এ সূর্যের চেয়ে মাত্র 4.3 মিলিয়ন গুণ ভারী, আর M87-এর ভর প্রায় 6.5 বিলিয়ন সূর্যের সমান। নতুন ছবিটিতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে স্যাজিটারিয়াস এর চারপাশের চৌম্বক ক্ষেত্র। চৌম্বক ক্ষেত্রের গঠনের মানচিত্র তৈরি করার জন্য কৃষ্ণগহ্বরটির চারপাশের প্রচণ্ড উত্তপ্ত অঞ্চলে যেসব পদার্থ আছে তা থেকে বিকিরিত আলোর পোলারাইজেশন পরিমাপ করা হয়েছে। পোলারাইজেশনকে বাংলায় পোলারায়নও বলা হয়, তবে এর খাঁটি বাংলা সমাবর্তন। বহুতলে স্পন্দনশীল কোনো তরঙ্গকে একটি তলে স্পন্দনশীল করাকেই বলা হয় পোলারাইজেশন। এই অঞ্চলটির চৌম্বক ধর্ম ও বৈশিষ্ট্য বুঝতে পারলে কৃষ্ণগহ্বর থেকে বিকিরিত তেজস্ক্রিয়তা ও পদার্থ কী পরিমাণ শক্তিশালী হতে পারে সে ব্যাপারে একটা সাধারণ ধারণা পাওয়া যাবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। Nasa র হাবল ফেলোশিপ প্রকল্পের আইনস্টাইন ফেলো এবং এ গবেষণার সহদলনেতা সারা আইসাওয়েনের ভাষ্যে জানা গেছে ছবিটির গুরুত্ব। নতুন এই ছবি আমাদের বলছে মিল্কিওয়ের কেন্দ্রের কৃষ্ণগহ্বর স্যাজিটারিয়াস এর একদম কাছেই রয়েছে শক্তিশালী পাকানো ও সুবিন্যস্ত চৌম্বক ক্ষেত্র। দীর্ঘকাল ধরেই আমরা মনে করি কৃষ্ণগহ্বর কিভাবে চারপাশের পদার্থ গিলে নেয় ও জেট নির্গত করে, তাতে এই চৌম্বক ক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তো বন্ধুরা, এই ছিল আজকের মহাকাশ গবেষণামূলক খবরাখবর। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যাওয়ার আগে বলে যাই, আজ রাতে কিন্তু ডেল্টা 4 একটি রকেট উড়তে চলেছে। NROL বলে একটি স্যাটেলাইট উড়বে, রিকনিসেন্স উপগ্রহ, এবং পৃথিবীরই উপরে কাজ করবে। তার লাইভে আসতে পারি আমরা। গতকালকে এসছিলাম কিন্তু গতকাল ওড়েনি। যাই হোক, আজকের এই মহাকাশ গবেষণামূলক খবরাখবর কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।